আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইসলামী ছাত্র আন্দোলন লালমাই উপজেলা শাখার পক্ষ থেকে লালমাইয়ের সর্বস্তরের জনশক্তি, ছাত্র সমাজ, বিদেশ থেকে রেমিটেন্স পাঠানো যোদ্ধা ভাইদের, সারা বাংলাদেশের মুসলমানকে জানাই ঈদুল আযহার শুভেচ্ছা ও অভিনন্দন। কোরবানি ইসলামের শেয়ার, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জনের এক বিশেষ বিধান। কোরবানি মিল্লাতে ইব্রাহিমের সাথে উম্মতে মুসলিমার এক মিল বন্ধন। এতে রয়েছে রব্বুল আলামিনের আদেশের সামনে সমর্পিত হওয়ার মহাদীক্ষা। কোরবানির প্রচলন পৃথিবীর শুরু থেকেই। পৃথিবীর প্রথম কোরবানি তো সুপ্রসিদ্ধ, আদি পিতা আদম আলাইহিস সালামের দুপুত্র হাবিল এবং কাবিলের কোরবানি, যার বর্ণনা পবিত্র কুরআনুল কারিমের মাঝে এভাবে এসেছে, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক। আপনি তাদেরকে আদম আলাইহিস সালামের দুপুত্র হাবিল এবং কাবিলের ঘটনাটি শুনিয়ে দেন। ইদ করবা কোরবানান, তারা উভয়ে যখন কোরবানি দিল, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখর, হাবিলের কোরবানি কবুল হলো কিন্তু কাবিলের কোরবানি কবুল করা হলো না। ক্বালা লা আকতুলান্নাক, কাবিল বলল আমি তোমাকে হত্যা করব। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, হাবিল বলল নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের কোরবানি কবুল করে থাকেন। প্রিয় ভাইয়েরা আমার, এই আয়াত থেকে আমরা বুঝতে পারি দুইটা জিনিস। একটা হলো কোরবানি পৃথিবীর শুরুতে কাদের মাধ্যমে হয়েছে, হাবিল এবং কাবিলের মাধ্যমে কোরবানির প্রচলন শুরু হয়েছে। এবং কোরবানি কবুল করার জন্য প্রথম যে শর্ত সেটা হচ্ছে তাকওয়া থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যার অন্তরে তাকওয়া আছে, যে এখলাসের নিয়তে কোরবানি দিবে, তারটাই কবুল করবেন। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যে কোরবানি দাও সেই কোরবানির পশুর গোশত, রক্ত আমি আল্লাহর কাছে আসে না, তবে তোমাদের অন্তরের তাকওয়াটা আমার কাছে পৌঁছায়। প্রিয় ভাইয়েরা আমার, আমরা কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলার আদেশ মান্য করি। আল্লাহ তাআলার আদেশ মান্য করতে গিয়ে আমরা অবশ্যই এখলাসের সাথে করতে হবে, অবশ্যই তাকওয়া নিয়ে করতে হবে। আসুন আমরা কোরবানি দেই এখলাসের সাথে, আল্লাহ তাআলার আদেশ পালনের স্বার্থে, এবং গরিব দুঃখী সবার সাথে মিলেমিশে ঈদ উদযাপন করি।